এবং গত পনেরো বছর ধরে শেখ হাসিনা যে ক্রমে ক্রমে ফ্যাসিস্ট হয়ে উঠেছে তার সবচেয়ে বড় সবচেয়ে বড় সহযোগী ছিল এই বিচারপতি খায়রুল হক এবং এই যে এই আওয়ামী লীগের সঙ্গে বিএনপি জামাত এদের সংঘাত আন্দোলন এত গুম খুন এত কিছু শেষ পর্যন্ত গণবুত্থানে হাসিনার পলায়ন এগুলোর সবকিছুর মূলে কিন্তু ওই সংবিধানের পঞ্চদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় এবং এই হক তিনি পুরো বিচার ব্যবস্থাকে লঙ্ঘন করে তিনি একতরফা ভাবে এই ইয়েটা এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা তিনি বাতিল করেছেন তিনি প্রথম রায় বলেছিলেন যে এই তত্ত্বাবধ সরকার বাতিল তবে সংসদ চাইলে আরো দুই টার্ম কন্টিনিউ করতে পারে পরবর্তীতে তিনি অবসরে যাওয়ার পর তিনি বিচারের যে রায় লিখলেন সেখানে লিখলেন যে এটা বাতিল তো এইভাবে তিনি ধোকা দিয়েছেন এবং এই বাংলাদেশে একজন প্রধান বিচারপতি হিসাবে এই খায়রুল হককে মানুষ খুবই নিন্দার সহিত স্মরণ করবে এবং খুবই একটা খারাপ মানুষ হিসেবে মানুষ মনে রাখবে তো এই বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন তো এই বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করেছে এই গ্রেপ্তারটা রাজনৈতিক ভাবেই করেছে এটা বলতেছেন সাংবাদিক ডেভিড বার্গমেন ব্রিটিশ সাংবাদিক ডক্টর কামাল হোসেনের জামাতা ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি বলতেছেন যে বিচারপতি খায়রুল হক নির্দোষ তাকে রাজনৈতিক কারণ সকা গ্রেপ্তার করেছে তিনি কিছু যুক্তি দেখিয়েছেন আমি আমার যুক্তিটা একটু দেখি আসলে তিনি কি যুক্তি দেখিয়েছেন তিনি একটা কলাম লিখেছেন প্রথম আলোতে যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের রাজনৈতিক আটক তো এখানে তিনি বলেছেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি এ বি কারাবন্দী আছেন তার গ্রেপ্তার ও চলমান কারাবাস হাসিনা পরবর্তী ইউনুস সরকারের বিচার ব্যবস্থার জন্য একটি কালো অধ্যায় এই ধরনের গ্রেপ্তার আওয়ামী লীগের আমলের সঙ্গে সাদৃশ্যপূর্ণ আওয়ামী লীগের আমলে এভাবেই আইন শৃঙ্খলা প্রয়োগ আর বিচার বিভাগ রাজনৈতিক হুকুমের আজ্ঞা উঠেছিল এমন সুরাচারী ব্যবস্থার কারণেই শেখ আমলে আইনের শাসনের উপর কোনো আস্থা ছিল না আজকে যারা ক্ষমতায় আছেন তাদের অনেকেই এই সময় এসব প্রতিষ্ঠানের রাজনৈতিক অপব্যবহারের কঠোর সমালোচক ছিলেন কিন্তু যারা এক সময় হাসিনা সমালোচনা করতেন তারা এখন হয় নিজেরাই এই অন্যায় সহযোগী হয়েছেন নয়তো সবকিছু দেখেও মুখে কুলু পেটে আছেন যে দুর্নীতিগ্রস্ত ব্যবস্থাকে তারা আগে নিন্দা করতেন এখন সেই তারাই সেটিকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতেছেন দুই হাজার সতেরো সালে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা একটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক মামলায় সরকারের বিরুদ্ধে দিয়েছেন বলে আওয়ামী লীগ সরকার তাকে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য করেছিল এবং সিনহাকে চাপ দেওয়ার অংশ হিসাবে ডিরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই তার এক ঘনিষ্ঠ সহযোগী গুম করেছিল মানে বিচারপতি সিনহাকে বলেছে আপনাকে এই দেশ ছেঁচে যেতে হবে সিনহা বলেছিলেন যাব না

ইউনুস সরকার সেই পর্যায়ে সীমা লঙ্ঘন করে নি যেই পর্যায়ে শেখ হাসিনা করেছিলেন কিন্তু আরেকটি দিক থেকে তারা আবার আরো বেশি চরম মাত্রায় গিয়েছেন তারা একজন সাবেক প্রধান বিচারপতি খাই হককে মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত অভিযোগে কারাগারে পাঠিয়েছে এবং আওয়ামী লীগ পর্যন্ত তাদের দমন পীড়নের চরম সময়েও প্রধান বিচারপতিকে কারাগারে পাঠায়নি জোর করে বিদেশ পাঠিয়েছে কিন্তু ইউনুস সরকার প্রধান বিচারপতিকে সাবেক প্রধান বিচারপতিকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছে এখন তিনি আরো বলেন যে নিঃসন্দেহে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন আমলে বিচার বহির্ভূত হত্যা গুম ও কাঠামোগত দুর্নীতির মতো ভয়াবহ অপরাধ সংঘটিত হয়েছিল যেখানে এসব অপরাধের বিষয়ে বিশ্বাসযোগ্য ও শক্ত প্রমাণ আছে সেসব ক্ষেত্রে যদি শক্ত প্রমাণ থাকে কোনো অপরাধের তাহলে জড়িত ব্যক্তিকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত তো এই ইউনুস সরকার যাদের গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে অনেকের মামলাই যথার্থভাবে হয়েছে বলা হয় বিশেষ করে জুলাই এবং আগস্টে সংগঠিত হত্যাকাণ্ড ও গুমের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের সেসব মামলা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চলমান সেই সব মামলার যথার্থ ভিত্তি আছে বলে হয় যেসব মামলাগুলো ট্রাইব্যুনালে আছে কিন্তু এই সব সত্যিকারের তদন্ত ও বিচারপ্রকের পাশাপাশি বিপুল সংখ্যক স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং গ্রেপ্তার সমানতালে চলতেছে এবং এমন হতে পারে যে এগুলোর সংখ্যা হয়তো প্রমাণ ভিত্তিক মামলা সংখ্যার চেয়ে অনেক বেশি সাবেক প্রধান বিচারপতি খাইরুল হককে তার অবস্থানের কারণে গ্রেপ্তার করার ঘটনা এই নতুন বিচারিক প্রতিশোধ পরায়ণ রাজনীতি নিদর্শন মানে ডেভিড বাগম্যান বলতেছেন এই খায়রুল হককে প্রতিশোধ পরায়ণ হয়ে গ্রেপ্তার করেছে এবং দুই হাজার পঁচিশ সালের মানে এই বছরের চব্বিশে জুলাই খাইরুল হককে তার বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং পরদিন তাকে জেলে পাঠানো হয় কেন পাঠানো হয় যে দুই সালের আঠারোই জুলাই ঢাকা যাত্রাবাড়িতে আব্দুল কাইউ মাহাদ হত্যা ঘটনায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এই মামলায় এই খাইরুল হকের সঙ্গে আরো চারশো ছিয়াশি জনের নাম রয়েছে এফআইআর খায়রুল হকের নাম থাকলেও সেখানে তার সঙ্গে এই আব্দুল কাইউ মাহাদ হত্যার সম্পর্কে তার কোনো ব্যাখ্যা বা প্রমাণ নেই গ্রেপ্তারের পর থেকে এখন পর্যন্ত সেই প্রমাণটা দেখানো হয়নি গত পঁচিশে জুলাই ঢাকার ম্যাজিস্ট্রেট কোর্টে স্পষ্টভাবে এই গ্রেফতারের রাজনৈতিক উদ্দেশ্য স্বীকার করে নেওয়া হয় মামলার বাদী পক্ষের প্রতিনিধিত্বকারী ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকা বার সভাপতি খোরশেদ আলম আদালতকে বলেন যে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা শেখ হাসিনাকে স্বৈরাচার হাসিনা বানানোর প্রধান কারিগর হচ্ছেন সাবেক প্রধান বিচারপতি বি এম খায়রুল হক এবিএম এম খায়রুল হক বিচার বিভাগের কলঙ্ক উনি বিচার বিভাগের সম্মানকে ভুলণ্ডিত করেছেন এবং উনি প্রধান বিচারপতি হয়েও আওয়ামী লীগের একজন কর্মীর মত আচরণ করেছেন তবে এই খোরশেদ আলম তার বক্তব্যের পক্ষে কোনো আইনি ভিত্তি দেখারনি তার বক্তব্য ছিল একেবারেই রাজনৈতিক এমন কি এই খোরশেদ আলম কথা পর্যন্ত বলেন যে যেহেতু হাসিনা সরকার আন্দোলনের সময় নিরস্ত্র মানুষকে হত্যা করেছে তাই সেসব হত্যাকাণ্ডের প্রত্যেকটি মামলায় এই খায়রুল হককে অসামী করা উচিত এবং কোষা আরও আরো বলেন যে আমরা মনে করি ছাত্রজনতার ফ্যাসিস্ট জনতার্থার আইন শৃঙ্খলাকারী বাহিনী এবং তার পেটুয়া বাহিনী নির্বিকারে সাধারণ ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে এইসব হত্যাকাণ্ডের জন্য শেখ বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে এবং আমি মনে করি এই প্রত্যেকটি হত্যা মামলায় এই খাইরুল হককে আসামি করা উচিত তো প্রসিকিউশন যখন খাইরুল হককে রিমান্ডে পাঠানোর আবেদন করে তখন তদন্ত কর্মকর্তা সেখানে বারবার জালিয়াতি কথা বলেন যার সঙ্গে এই হত্যা মামলার কোন সম্পর্কই নেই তো সেদিন খাইরুল হক জামিনের আবেদন করেননি তার পরিবারের অভিযোগ বিএনপি ঘনিষ্ঠ আইনজীবীরা তাকে আইনজীবী নিয়োগ করতে বাধা দিয়েছেন তো তার এক সপ্তাহ পরে খাইরুল হক জামিনের আবেদন করার সুযোগ পান তো জামিনে তিনি লেখেন যে তাকে যেই হত্যা মামলা গ্রেপ্তার করা হয়েছে সেই দিন তার নিরাপত্তা দায়িত্বে থাকা পুলিশের ডিউটি লগ অনুযায়ী তিনি সে সময় যে যাত্রা বাড়িতে হত্যাকাণ্ড হয়েছে তিনি যাত্রা বাড়ির আশেপাশে দিয়ে যাননি তিনি সেদিন কেবলমাত্র একবার বাসা থেকে বের হয়েছেন বের হয়ে আইন কমিশনের অফিসে গিয়েছেন কারণ তিনি সময় আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনি যাত্রা বাজার আশেপাশে যাননি তারপরেও আদালত তার জামিন আবেদন না মঞ্জুর করে তো এরপর খাইরুল হোকের আইনজীবীরা হাইকোর্টে গিয়ে এই মামলা মামলার প্রক্রিয়া বন্ধ করার আবেদন করেন তারা যুক্তি দেন যে খাইরুল লোকের বিরুদ্ধে অভিযোগগুলো মিথ্যা বানানো এবং হাস্যকর এবং এগুলো শুধু এই খাইরুলোককে অপমান করার জন্যই সাজানো হয়েছে এবং এই মামলা আদালতের আইন প্রক্রিয়ার অপব্যবহার তো তারিখ ছিল, কিন্তু অ্যাটর্নি জেনারেল শুনানি হয় পর দিন বেলা তিনটা কিছু পরে আবার শুনানি শুরু হলে সাবেক প্রধান বিচারপতির মানে খাইরুলকের পক্ষে আইনজীবী এম কে রহমান দাঁড়িয়ে বিচারকের সামনে বক্তব্য দিয়ে শুরু করেন এ সময় অ্যাটর্নি জেনারেল অফিসের একজন সিনিয়র আইনজীবী আদালতে এসে বিচারকদের বলেন যে আজকে অ্যাটর্নি জেনারেল অনুপস্থিত তিনি আজকে নাই এবং অ্যাটর্নি জেনারেল নিজে উপস্থিত থাকতে চান কাজেই যাতে অ্যাটর্নি জেনারেল নিজ উপস্থিত থেকে এই বিচার কার্য অংশগ্রহণ করতে পারে সেজন্য শুনানি আরও এক সপ্তাহ পেছানো হবে এবং এই হস্তক্ষেপের ফলে দুই পক্ষের আইনজীবীর মধ্যে আদালত কক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় শেষে আদালত আদালতি জেনারেলের সময় আবেদন মঞ্জুর করেন কিন্তু ডেভিড বিলম্ব সম্পূর্ণ অপ্রয়োজনীয় ছিল যেখানে মামলার টি দেখে বুঝবেন যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন সেখানে অভিযোগের পক্ষে কোনো প্রমাণ নেই ন্যায় বিচারের স্বার্থী মামলাটি ততক্ষণই খারিজ হওয়া উচিত ছিল এবং খাইরুল হককে বন্দি রাখার কোনো আইনি যুক্তি ছিল না অ্যাটর্নি জেনারেল অফিসের এই সময় প্রার্থনার আবেদন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় স্বাভাবিক আসলে খাইরুল হকের প্রমাণবিহীন এবং বেআইন আরো দীর্ঘায়িত করে হচ্ছে এর মূল উদ্দেশ্য মানে খাইরুল হককে আরো কিছুদিন দেখা যায় কিনা এই জন্যই আরো এক সপ্তাহ সময় চেয়েছেন এবং এরপরে যে ঘটনা ঘটলো সেটা মাস্তানি ছাড়া আর কিছুই না গত তেরোই আগস্ট শাহবাগ থানায় একটা এফআইআর করা হয় সেখানে খায়রুল হকের প্রধান আইনজীবী এম কে রহমান এবং আরেকজন সহকার আইনজীবীর বিরুদ্ধে দুই সালের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নির্বাচনে গোলযোগের অভিযোগ করা হয় অথচ সেই যে মামলা ছিল ও মামলা তাদের নাম ছিল না খুব স্বাভাবিক কারণেই এই ধারণা জন্মে যে খায়রুল হকের আইনজীবী হওয়ার কারণেই এই এম কে রহমানকে সাস্তা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে শুধু এখানেই শেষ নয় গত সাতই আগস্ট খাইরুল হকের এই হত্যা মামলার কোয়ান শুনানির কয়েকদিন আগে ঢাকা ট্রিবিউনাল আইনজীবী কলল কিভাবে একটি নিবন্ধ প্রকাশিত হয় সেখানে তিনি সাবেক প্রধান বিচারপতির সমালোচনা করেন কে সমালোচনা ঢাকা ট্রিবিউনাল আইনজীবী কল্ল কিবরিয়া তিনি একটি নিবন্ধ লিখেছেন সেখানে তিনি সাবেক প্রধান বিচারপতি খাইরুল হকের গ্রেপ্তারের সমালোচনা করেন তিনি লিখেন যে বিচারিক সিদ্ধান্ত যতই বিতর্কিত হোক না কেন তা কোন অপরাধ নয় মানে একজন বিচারপতি যত খারাপ রায় দিন না কেন যদি তিনি অন্যায় রায়ও দেন কিন্তু সেটা কোনো অপরাধ নয় কারণ বাংলাদেশের আইনে কোনো বিচারকের কোনো বিচারের রায়ের জন্য তাকে সাজা দেওয়া যাবে না যদি আসলেই কোনো অনিয়ম থাকে তবে তা স্বচ্ছ প্রক্রিয়ায় এবং প্রমাণের ভিত্তিতে এবং আইনের নিয়ম মেনে করা উচিত কিন্তু যখন রাজনৈতিক প্রতিশোধকে হত্যা মামলার নামে সাজানো হয় সেটা বিচার নয় সেটি আইনের মুখোশে একটা প্রতিহিংসা তো এই নিবন্ধ লেখার পরে লেখার তিন দিন পরে এগারোই আগস্ট হাইকোর্টে শুনানি হওয়ার ঠিক পর দিন এই কল্লোল কিবরিয়াকে ঢাকায় তার চেম্বারের সামনে কয়েকজন ব্যক্তি মারধর করে এবং তাকে সৈরাচারের দোষর বলে গালি দেন এবং এইসব লেখালেখি বন্ধ করার হুমকি দেন এক সপ্তাহ পর যখন হাইকোর্টে আবার শুনানি শুরু হয় তখন এই রাজনৈতিক ভয়ভীতি এবং উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে খায়রুল হকের আইনজীবীরা শুনানি দুই মাস পিছিয়ে দেওয়ার আবেদন করেন এবং জুলাই দুই হাজার পঁচিশ শেষে খাইরুল হককে প্রথম গ্রেপ্তারের এক সপ্তাহ পর তাকে এই হত্যা মামলা ছাড়াও দ্বিতীয় আরেকটি মামলায় গ্রেপ্তার দেখানো হয় এই মামলাটি ছিল আপিল বিভাগের দুই ও বারো সালের কিছু আদেশ এই সময় তিনি প্রধান বিচারপতি ছিলেন সেই আদেশে বলা হয়েছিল যে তত্ত্বাবধায় সরকার ব্যবস্থা অসাংবিধানিক এবং এই আদেশের উপর ভিত্তি করেই কিন্তু আওয়ামী লীগ সরকার সংবিধান থেকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাদ দিয়ে দেয় এবং এই আইনি অবস্থানের উপর ভিত্তি করেই আওয়ামী লীগ পরপর তিনটা ভুয়া নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকে শুধু এই খাইরুল হকের এই আদেশের উপর ভিত্তি করেই কিন্তু সমস্যা হচ্ছে একটা বিচারক যেই রায় দেন না কেন কোনো বিচারককে তার দেওয়া রায়ের জন্য বিচার করা নিয়ম নাই তাই খাইরুল হক বিরুদ্ধে এই ফৌজদারি মামলাটির ভিত্তি তৈরি করা হয়েছে অন্যভাবে মামলা বিষয় করা হয়েছে যে 2011 সালের সংক্ষিপ্ত আদেশ এবং 2012 সালের পূর্ণাঙ্গ রায়ের মধ্যে অসামঞ্জস্য মানে 11 সালে বলছে একটা 12 সালে পূর্ণাঙ্গ রায় বলছে একটা যেমন এগারো সালের সংক্ষিপ্ত রায় বলা হয় যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা অসাংবিধানিক হলেও পরবর্তী দুটি নির্বাচন ব্যবস্থায় এটা ব্যবহার করা হতে পারে কিন্তু পরে পূর্ণাঙ্গ রায়ে আর হতে পারে এটা ছিল না হয়তো ধারণা করা হয় যে আওয়ামী লীগের বা শেখ নির্দেশে সেইটা বাদ দিয়ে দিছে এফআইআর অভিযোগ করা হয়েছে যে এই শব্দ বাদ দেওয়ার মাধ্যমে খাইরুল হক প্যানাল কোর্টের অধীনস্থ অপরাধ জালিয়াতি প্রতারণা করেছেন এবং লোক জানতেন যে এটি আইনের পরিপন্থী তারপরও দুরবি সন্ধি এবং দুর্নীতির উদ্দেশ্যে এই আদেশ দিয়েছেন যা প্যানাল কোর্টের দুইশো ধারার অপরাধ কিন্তু জালিয়াতি এবং প্রতারণা মানে এটা ডেভিড বাগম বলতেছেন জালিয়াতি বা প্রতারণার অভিযোগ তার বিরুদ্ধে দায়ৃত মামলা ঘটনার সঙ্গে কোনোভাবেই খাপ খায় না বরং অভিযোগগুলো আর সারে গল্পের মতো শোনায় অপরদিকে দুই হাজার দুইশো উনিশ ধারার অভিযোগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হয়নি তা হলো বারো সালে যখন পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয় তার আগেই সরকার সংবিধান করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে অলরেডি ফেলেছে মানে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার আগেই কিন্তু হাসিনা সরকার তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে ফেলেছিল অর্থাৎ বাদ দেওয়া অংশটি আইনি দিক থেকে ওই সময় আর কোনো গুরুত্ব ছিল না কারণ পূর্ণাঙ্গ রায়ের আগেই তো শেখ হাসিনা সবাই বাদ দিয়ে দিছে তাই না তো আহ যেহেতু পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হওয়ার আগেই সংসদ তত্ত্বাবধায়ক বাতিল করেছে কাজে আইনের ভাষা সেটি আনফ্রাকচুয়াস বা অকার্যকর হয়ে গিয়েছিল কাজেই যৌক্তিকভাবে বলা যেতে পারে যে আদেশের সেই অংশ বাদ দিয়ে তিনি কোনো আইন পরিপন্থী কাজ করেননি আর একই কারণে দুরবিসন্ধি বা দুর্নীতির উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করেছেন সেই দাবিরও কোনো ভিত্তি থাকে না এতকিছুর পরেও যদি ধরেই নেওয়া হয় যে রাষ্ট্রপক্ষ সত্যি এই অভিযোগে বিশ্বাস করে তারপরও খাইরুল হককে কারাগারে পাঠানোর কোনো যৌক্তিকতা ছিল না কারণ তিনি পালিয়ে যাবেন এই ঝুঁকি নেই এবং তার বন্দি থাকা তদন্তের স্বার্থে কোনো প্রয়োজন নেই পুরো বিষয়টাই হচ্ছে রায়ের রাগে শাস্তি দেওয়া সোজা ভাষায় রাজনৈতিক প্রতিশোধ খাইরুল হক যে তত্ত্বাবধায়ক বস্তা বাতিল করেছে এই কারণেই তার উপর এই প্রতিশোধ নেওয়া হচ্ছে এরই মধ্যে দেশের দুটি স্থান থেকে খাইরুলকের বিরুদ্ধে এই রকম আরো দুটি মামলা দায়ের করে তার বিরুদ্ধে চলমান অবিচারকে আরো বিভৎস করে তোলা হয়েছে সেপ্টেম্বরে খাইরুল হককে তৃতীয় মামলায় গ্রেপ্তার দেখানো হয় মামলাটি করেছে দুর্নীতি দমন কমিশন দুদক এই মামলায় রাজুকের পক্ষ থেকে পূর্বাচলে একটি প্লট বরাদ্দের বৈধতা এবং চার লাখ হাজার টাকার সুদ পরিশোধ না করার অভিযোগকে ঘিরে করা হয়েছে অভিযোগগুলি খুবই জটিল এবং টেকনিক্যাল খাইরুল হকের পরিবার এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে এবং এই বিষয়ে বিস্তারিত জবাব প্রস্তুত করেছে এবং লক্ষণীয় বিষয় হলো যে মামলাটি করার বা গ্রেপ্তার দেখানোর আগে দুদক খায়রুল হকের বক্তব্য জানার প্রয়োজন মনে করেনি এতে বোঝা যায় যে শুধু খায়রুল হকের কারাগারের যে বসবাস সেই কারাগারের মেয়াদ বাড়ানোর জন্যই এইসব মামলা করা হয়েছে যদি ধরেও নেওয়া হয় যে দুদকের কিছু অভিযোগ প্রমাণ করা সম্ভব কিন্তু খাই পরিবার দৃঢ় বিশ্বাস করে যে এই অভিযোগেরও প্রমাণ নেই যদি দুদক মনে করে যে অভিযোগ প্রমাণ করা যাবে তাহলে প্রি ট্রায়াল বা বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তাকে বন্দি করে রাখার কোন যৌক্তিকতা পাওয়া যায় না তার বিরুদ্ধে এই মামলার মূল অভিযোগের মধ্যে রয়েছে চার লাখ সত্তর হাজার টাকার সুদ পরিশোধ না করা এই ধরনের সিভিল ম্যাটারস সিভিল আদালতে যাওয়ার কথা সিভিল ম্যাটারস যায় সিভিল আদালতে এটা কোনো দুদকের বিষয় নয় এবং খাইরুলককে আটক করা হয়েছে মূলত রাজনৈতিক কারণে আইনি বা তদন্তের উপর ভিত্তি করে নয় এই ধরনের রাজনৈতিক আটক আগেও হয়েছিল দুই সালের পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগে এখানকার সকাল থাকার উপদেষ্টারা এবং তাদের নতুন নিয়োগ্রত কর্মকর্তারা এবং বিএনপি ও তারা এই ধরনের কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করতেন হাসিনা যখন এই রাজনৈতিক কারণে মামলাগুলো করত। কিন্তু এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে পরিস্থিতি পরিবর্তন হয়েছে এখন যারা এক সময় হাসিনা সমালোচনা করতেন এখন সেই তারাই এমন একটা ব্যবস্থা পরিচালনা করছেন যা বাংলাদেশ রাষ্ট্রের দমনমূলক প্রকৃতি সেখান থেকে উদ্যত সমস্যাগুলি জিয়ে রাখছে তাই এই অন্যায়কে উপরে ফেলতে কোনো পদক্ষেপ তিক্ত পরিহাসের মতো শোনাবে কিন্তু সব অন্যায় চল অবস্থাতেই জুলাই সনদকে ঘিরে সংস্কার নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে প্রধান উপদেষ্টা ইউনুস সবাইকে আহ্বান করেছেন প্রতিজ্ঞাবদ্ধ হতে যেন জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশ বড় বড়তা থেকে সব্যত এসেছে তার প্রমাণ রাখা যায় অথচ বাংলাদেশ সরকার আর জুলাই সনদকে সমর্থন করা দলগুলো তাদের চোখের সামনে এই খাইরুল হকের উপর ঘটে যাওয়া অন্যায় এবং রাজনৈতিক প্রতিংসামূলক আটক বন্দে কোনো আগ্রহই দেখাচ্ছে না যেটা অত্যন্ত দুঃখজনক এটা বলেছেন ডেভিড বার্গম্যান দর্শক কথা সত্য আসলে যে খাইরুল হক আসলে অন্যায় করেছে খাইরুল হকের সবচেয়ে বড় অন্যটাই ছিল যে তিনি তার রায় তত্ত্বাবধকার ব্যবস্থা বাতিল ঘোষণা করেছেন এবং তার ফলেই আসলে মূলত এই হাসিনা সৈরাচার হয়ে উঠেছেন এবং হাসিনাকে ফ্যাসিবাদ হয়ে উঠতে কিন্তু সবচেয়ে বড় সাহায্যকারী হচ্ছে খাইরুল হক কিন্তু সমস্যা হচ্ছে জায়গায় যে বাংলাদেশের আইনে কোনো রায় দেওয়ার জন্য বিচারককে শাস্তি দেওয়া যায় না এটা হচ্ছে সমস্যা শেখ হাসিনা

খাইরুল হক আমার কাছে অত্যন্ত বিতর্কিত ব্যক্তি আমি তার ফেনো না আমি তার মেয়ারো না কিন্তু আপনারা কি ভাবছেন যে খাইরুল হককে যে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে এ পর্যন্ত চারটা মামলা হয়েছে ইনক্লুডিং হত্যা মামলা অতচ যাত্রাবাড়ের যে হত্যা সেই সময় তিনি সেখানে ছিলেন না তিনি প্রমাণ দিয়েছেন তারপর জামিন হচ্ছে না আপনারা কি ভাবছেন আপনার